মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম রাই বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে। কোয়েল বলেছিল তুমি যেও না, তুমি কেন যাচ্ছ, আমার অপরাধ বোধ হবে, কিন্তু মনে মনে চাইছে চলে যাক। অনির্বাণকে বলেছে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো। দাদা আর ও মিলে উকিলের কাছে গেছে, সমস্ত রেডি করেছে। ও আর রিস্ক নিতে চায় না। অনির্বাণকে ফোন করে বলেছিল যে আমি তোমার কাছে যাব, কবে যাব বলো। বলেছে আমি এখন ব্যস্ত আছি, পরে তোমাকে জানাবো। ও ডিভোর্স আসলে দিতে চায় না। এদিকে রাই চলে গেছে ওর অফিসে। অফিসে গিয়ে বলছে একটা সই করতে কতক্ষণ লাগে, আগেরবার তুমি ডিভোর্স পেপারে সই করনি, আলমারিতে তুলে রেখেছিলে, তারপরে ছিঁড়ে দিয়েছো, তাই আমি এবার রিস্ক নিতে চাইনি, ওই জন্য তুমি সই করে দাও। বললো তোমাকে কে ঢুকতে দিয়েছে অফিসে? বললো যে কেন, দারোয়ান জানে যে আমি এখনও তোমার লিগ্যাল স্ত্রী, সেই জন্য আমি চলে এসেছি। অনির্বাণ কি সইটা করবে?